আসসালামু আলাইকুম। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর ১৮৭টি পদের সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আপনাদের যে বয়স নির্ধারণ করা হয়েছে সেগুলো ১ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এটাতে আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে স্টোর অফিসার, পদের সংখ্যা রয়েছে ১টি। ২ নম্বর পদটি রয়েছে হিসাব রক্ষক, পদের সংখ্যা রয়েছে ২৫টি। ৩ নম্বর পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে ২৭টি। ৪ নম্বর পদটি রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে ৪টি। ৫ নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা রয়েছে ৯টি। ৬ নম্বর পদটি হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে ৩টি। ৭ নম্বর পদটি হচ্ছে হিসাব সহকারী অথবা হিসাবের সহকারী কাম ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে ৩৯টি। ৮ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ৭৬টি। ৯ নম্বর পদটি রয়েছে স্টোর কিপার, যেটিতে পদের সংখ্যা রয়েছে ১টি এবং সর্বশেষ পদটি রয়েছে ইলেকট্রিশিয়ান, যেটিতে পদের সংখ্যা রয়েছে ২টি। তো এটির আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। এটির আবেদনটি আগামী ২০শে মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে ১৯শে এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো আপনারা যে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করবেন, আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদনের প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা ১ থেকে ২ নং ক্রমিকের পদে আপনাদের পরীক্ষার ফি দিতে হবে ১৬৮ টাকা। ৩ থেকে ১০ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা। ফিটি আপনি চাইলে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে কিন্তু খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি, পরবর্তী আপনার প্রবেশপত্রের ইস্যু হলে আপনি এই ওয়েবসাইট থেকে খুব সহজেই আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায়ী শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে শর্ত সাপেক্ষে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার এমএস অফিসে আপনার কাজ করিবার দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায়ী শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। ৩ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। ৪ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপি পরীক্ষায় ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ৮০ শব্দ ও বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ৫০ শব্দ, কম্পিউটার মুদ্রা অক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ৩০ শব্দ ও বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ২৫ শব্দ এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানো আপনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে।
৫ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 30 শব্দ, বাংলা সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 25 শব্দ থাকতে হবে। ৬ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ৬০ পিপি পরীক্ষায় ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 70 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 30 শব্দ, বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 25 শব্দ এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়িক শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করবার দক্ষতা থাকতে হবে। ৮ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ২০ শব্দ এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৯ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করবার দক্ষতা। সর্বশেষ পদে কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল সহ সংশ্লিষ্ট কাজে অনন্য ৬ মাসের বাস্তব অভিজ্ঞতা অথবা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ ১ বছরের ট্রেড সার্টিফিকেট কোর্স উত্তীর্ণ এবং ইলেকট্রিসিটি লাইসেন্স বোর্ডে বি সার্টিফিকেট প্রাপ্ত আপনার হতে হবে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবেদনটি শুরু হলে আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে একটি অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। তো এটি কিন্তু একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এই অধিদপ্তরের এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন। এই স্মারকে জারিকৃত ২৭শে মার্চ ২০২৪-এর মূলে দৈনিক সমকাল ও দৈনিক জনকণ্ঠ পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীত যে সকল প্রার্থী ইতিপূর্বে উল্লেখিত পদগুলোর মধ্যে যে সকল পদের জন্য আবেদন করেছেন তাদের সেই সকল পদের জন্য নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো যারা আবেদনটি করবেন নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।